এই শোনো,
লম্বা কি গুদ্দা পাড়া হয়ে গেল।
ওই তারপরে এই যে আমার মাথার ঘুমটাটা আসলো, তুললো, দেখলো, পয়সা দিল, চলে গেল, আবার নামিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, ও মানে তোর এই মাথার ঘুমটা।
হ্যাঁ গো,
মাসি কিছু মনে করিও না হোক, আমি কি শুনতে কি শূন্য ফেলেছিলাম না। বেটা ছেলে তো কাপড় তোলার কথা বললু, মাথা কি আর ঠিক থাকে মা বলো? বাবা বহু বাহ
বলো সেই টাকা,
বাপরে বহু, তোর কি বুদ্ধি রে।
তাই তো।
আগে যাইলাম আমি মায়ের পেটে না হই আমি তোর পেটে হতাম,
মুখ পোড়া। আই, তুমি আমার পেটে হলে তুমি তোমার ছেলে হতে কেন?
আমার ভালোই হতো। আমি চপ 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 করে তোমার দুধ খেতাম। তবে শোনো, এই মুহূর্তে আমি গরুর জন্য মাঠে ঘাস আনতে গেছি, তুমি বাড়িতে ভালোভাবে থেকো, হ্যাঁ, যেন কোথাও দিয়ে যাইও না।
শোনো শোনো স্বামী, গেছো ঠিক আছে, কিন্তু স্বামী শোনো, এখন আকাশের বাবা খুব খারাপ, তাই বলছি আবহাওয়া খুব খারাপ, হ্যাঁ চালটা ঠিক করতে হবে, তাই বলছি ওই টাকা নিয়ে তুমি একটা ব্যবসা শুরু করো।
হ্যাঁ বলো। হ্যাঁ, যখন তখন চলে আসি, যখন তখন। হ্যাঁ, কে ব্যবসা শুরু করবে?
তুমি।
আমি ব্যবসা শুরু করব?
হ্যাঁ।
বাবার কালে ব্যবসা করিনি, আবার বুঝি ব্যবসা শুরু কর।
আরে তুমি জানো না আমাদের সেই স্বপন বাবু কি
এক কাজ করলে হয় না, চুলের ব্যবসা করবি, চুলের।
চুলের ব্যবসা,
বিহারে যাব, চুল কিনে বেড়াবো, মেলা লাভ প্রচুর।
মেলা লাভ। আচ্ছা তাহলে তুমি যদি বিহার যাও তাহলে তোমাকে তো হিন্দি কথা জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যেমন ধরো তোমাকে কেউ বলবে মেরা পাস বহুত বড়া বড়া বাল হ্যায়, তখন তুমি কি করবে?
হ্যাঁ, কি বল? এ মুখের ভাষাটা ঠিক কর।
আরে ওরা তো তাই বলবে, মেরা পাস বহুত বড়া বড়া বাল হ্যায়,
এ তোর মায়ের বাল নাই,
आप बाल ले गे,
তোর দাদির বাল নাই,
आपका ছোটা।
একটা উল্টো পাল্টা ভাষা খালি।
আরে তো বিহারে গেলে তো বালই বলবে না।
এ কি ঝামেলায় পড়লাম দেখো গো শালা। এই ভাষা খারাপ হচ্ছে কেন রে?
আরে এটা বিহারের ভাষা, এটা খারাপ না। আমাদের বাঙালি যেটা গাল, বিহারে সেটা বল।
তার মানে
এটা হলো হিন্দিতে আমরা এটাকে কি বলি, মানে বাংলাতে আমরা এটাকে কি বলি, আর এটাকে কি বলি?
কেন চুল কোনটাকে এটা মাথা?
মাথা।
হ্যাঁ,
ওরা হিন্দিতে বলে এটাকে শের, আর এটাকে বলে বাল।
মানে এই চুলকে
বাল।
শালোদের ভাষা খুঁজে পাইনি। শালা তেল দিলাম, শ্যাম্পু দিলাম, আর শালা মাথায় উঠে বিহারে গিয়ে ভালো হয়ে গেল।
তার জন্য বলছি স্বামী
তুই জোরাত করছে আমি ওই ব্যবসা করবো না।
করবে না। তাহলে শোনো, আমার কাছে কথা শোনো, বলছি তুমি এমন একটা ব্যবসা করো জানি তুমি সব জায়গায় যেতে পারো।
হ্যাঁ বলো।
তুমি কাপড়ের ব্যবসা করো।
ঠিক বলেছিস, আমরা জাতিতে তাঁতি, তাঁতির খটাং খটাং।
তাঁতি,
তাহলে আমি মাল কোথা পাবো? মাল কোথা পাবো?
মাল কেন?
মানে শাড়ি পাবো কোথা?
আরে তোমাকে শাড়ি নিতে হবে কেন? আরে তুমি জানো না আমার কাছে যে টাকাটা ছিল, আর আমি আমার এক বন্ধুকে বলে কিছু টাকা জোগাড় করেছি, সেই টাকা নিয়ে তোমাকে বাজারে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও তাহলে আমি শাড়ির ব্যবসা করতে যাবো।
হ্যাঁ ঠিক আছে, একদম।
তাহলে আমি ভাত যাচ্ছি, তুমি তাহলে ভালোভাবে থেকো। সত্যি বাড়ি থেকে কোথাও যাই না?
না না, কোথাও যাবো না।
अरे चुप गए सारे नजारे होए क्या बात हो गई,
সত্যি
अरे चुप गए सारे नजारे होए क्या बात हो गई,
मैंने काजल लगाया दिन में रात हो गई, मैंने काजल लगाया दिन में रात हो गई।
दिन में रात हो गई, काजल लगाया
मिल गए नैना से नैना ओए क्या बात हो गई,
मिल गई नैना से नैना हो क्या बात हो गई, मिल गई नैना से नैना हो क्या बात हो गई, तूने कराना बात हो गई, तूने
मैंने छोड़ा जमाना तेरे पास आ गई, मैंने छोड़ा जमाना तेरे पास आ गई।
तेरे बात हो गई।
চুপ!
চুপ মানে
আরে এ গান চলবে না।
ও গান চলবে না।
না, যাও একদম।
তাহলে বহু আমি গেলাম, বিদেশে গেলাম মাল কিনতে, কাপড় বিচি বার চলে আইব। আসছে হোক, ভালোভাবে থেকো না।
স্বামী যাও,
হ্যাঁ বলো। হ্যাঁ আমি গেছি।
স্বামী আবার এসো।
হ্যাঁ বলো।
যাও
এখনই তো বললি যে আবার এসো।
না, যাও স্বামী,
এই তো আমি।
যাও
শালা কেমন মেয়ে দেখো, এক্ষুনি বলছি স্বামী এসো, আবার আসছে তখন বলছে যাও।
যাও বলছি যাও।
শালা এক রোল মুখী।
স্বামী এসো।
লে বিনা পার বিনা পার কেতা মেতা পার কেন রে সবো এখনই তো বললি এসো।
কি হবে? আরে তার মানে বলতে হয় নাকি স্বামী যাও, বলতে হয় এসো।
ও মানে স্বামী যদি কোনো জায়গা বাইরে বেরিয়ে যায় তাহলে তাকে যাও বলতে হয় না, এসো বলতে হয়, এই কথা।
না। হুম, হ্যাঁ
বেশ এলাম তাহলে, ভালোভাবে দেখো। হ্যাঁ দেখো উৎপলদা বারে বারে না আসে।
একদম। হুম, তাই নাকি?
হ্যাঁ উৎপলদা স্বভাবটা খুব ভালো। হ্যাঁ নির্মলদা নির্মলদা নির্মলদা, আমি উৎপলদা বলি ফেলে।
নির্মলদা
নির্মলদা কি করেছে জানো?
কি করেছে?
কালকে সন্ধ্যেবেলায় গান চলছিল না, দিয়ে সব খানি মদ খাইছে, দিয়ে একটা মেয়েকে খেরে পালাই ধরেছিল।
হুম হুম, কাকে গো?
নির্মলদার মতন ছেলে হয় না বাবা, আর গায়ে একটুকু বদনাম নাই। এলাম
দুর্গা দুর্গা,
পারিস যদি তুই ওই সামনে ওই দেখ দাদু বসে আছে, যে নুঙ্গির তলায় ঢুক ঢুক ঢুক।
জয় মা কালী।
ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে মুসলমানদের আলী, ওইখানে মোড়ের মাথায় দাঁড়িয়ে আছে। দেখে এলাম,
যাও।
গেলাম।
রাম রাম।
ফজলি না ন্যাংরা না আমের কথা বললে এখন বাবা 100 টাকায় 5 কেজি।
মুখ পাড়া সেটা না,
তা তুমি তুমি আম নিয়েছো কথা আমাকে দিলা না
সেটা বলিনি আমি।
তাহলে?
তুমি কোনো জায়গায় যাচ্ছ তাই বলছি রাম রাম দুর্গা দুর্গা।
ও এই কথা,
হ্যাঁ কথা না বলো কথা।
হ্যাঁ তাহলে তাই হবে।
হ্যাঁ যাও।
এলাম হোক
হ্যাঁ এসো।
বলো।
এই ঝাঁটাটা দাও তো কেউ।
আরে যাও, মনে নাই রে, মনে নাই, আস
আসো।
এই যা, মনে নাই রে, মাথায় কাজ করছে না তো, আসো আর বলে না আস।
যাক, আমার স্বামী চলে গেল। আমার স্বামীর মতো বোকা একটাও নেই। আমিও আজকে দেখব আমার স্বামী কি করে কাপড় বিক্রি করে। छुप गए सारे नजारे ওই क्या बात हो गई, छुप गए सारे नजारे ওই क्या बात हो गई, मैंने काजल लगाया दिन में रात हो गई, मैंने काजल लगाया दिन में रात हो गई।
যাক, আমার স্বপনবাবু বলেছিল তুমি এই একদম ওই তিনতলার রাস্তায় দাঁড়িয়ে থাকবে, আমি তোমার ওখানে দেখা করতে আসবো। কিন্তু এখনো যে কেন আসছে না, আমি এটাই চিন্তা করে মরে যাচ্ছি।
হ্যালো, এই যে চলে এসছি। হ্যাঁ, আরে বাবারে, অত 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 চাপাচাপি করো না।
এই তুমি চলে এসো। এই জানো তো, শোনো বলছি, আমার স্বামীকে বাইরে পাঠিয়ে দিয়েছি।
শোনো, বলছি পাঠিয়ে দিয়েছো, ব্যবসা করতে দিয়েছো, তাই?
হ্যাঁ, ব্যবসা করতে। একদম। তুমি যে টাকা দিয়েছিলে সেই টাকা দিয়ে ব্যবসা করতে পাঠিয়ে দিয়েছি।
ওরে বাবারে, দিয়েছো, তাহলে প্রেম আমাদের খালাস।
হুম, একদম।
খালাস না, প্রেম শুরু।
তাহলে জমবে। তাই কি বলছি জানো তো, তোমাকে নিয়ে অনেক দূরে চলে যাব, অনেক দূরে, সাগরের মধ্যে।
কি? হ্যাঁ, কোথায়? কি কোথায়? তাই চলো।
সত্যি শুনবে? লা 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 লা। সাগরের মতোই গভীর, আকাশের মতোই আসি, আমারই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
হে হে, সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমারে প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
হে হে, এই বুকে প্রাণ করে রাখবো তোমায়,
হে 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 আ,
এই বুকে প্রাণ করে রাখবো তোমায়, যদি না হারিয়ে যাও।
শেষ নিঃশ্বাস আমি কি দিব তোমায়, যদি তুমি একবার চাও।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম,
হে হে, আমার প্রেম আমি তোমাকে দিলাম,
তোমারই আছি আমি, তোমারই ছিলাম,
তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
আপনার চেয়ে তুমি বেশি যে আপন,
হে হে হে,
আপনার চেয়ে তুমি বেশি যে আপন, সে কথাটা বুঝে গেছি।
কপালের দীপ হয়ে থাকি চিরকাল, আমার প্রেমে বন্ধুরা।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমারই প্রেম আমি তোমাকে দিলাম।
হে হে, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
সাগরের মতোই গভীর,
আকাশের মতোই অসীম,
আমারই প্রেম আমি তোমাকে দিলাম।
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম,
তোমারই আছি আমি, তোমারই ছিলাম,
তোমারই আছি আমি, তোমারই ছিলাম,
তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
তোমারই আছি আমি, তোমারই ছিলাম।